নমস্কার, good evening, welcome to my YouTube channel Dipanjan Fusion. Page খোলা আছে এখানে খবরের কাগজ, যেটাতে দেওয়া আছে বিগত 3 দিন ধরে শুধু মার্কেট নিচের দিকে পড়েই যাচ্ছে। তার কয়েকটি কারণ এখানে দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা খবরের কাগজের পেজ খোলা আছে, যেখানে বলা আছে বিগত 3 দিন ধরে Nifty 50, Sensex সবই নিচের দিকে পড়ছে। তার কয়েকটি কারণ এখানে দেওয়া আছে। সেটা হলো ভারতের মাঝারি এবং ছোট কোম্পানিগুলোর শেয়ার দাম কমে গেছে। ভারতের মাঝারি এবং ছোট কোম্পানিগুলোর শেয়ারের দাম কমে গেছে। এই কমার পেছনে কয়েকটি কারণ রয়েছে। সেগুলি হলো অনেক বড় বিনিয়োগকারী ভারত থেকে তাদের টাকা তুলে নিচ্ছেন। একটি ভাইরাসের কথা শোনা যাচ্ছে যা HMPV virus, তার ফলেও বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ভারতীয় মুদ্রার দাম মার্কিন ডলারের তুলনায় কমে গেছে। এশিয়ার অন্যান্য দেশের শেয়ার বাজারও খারাপ অবস্থায় আছে। এই কারণগুলির ফলে আমার কিছু ধারণা সৃষ্টি হয়েছে, যেগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। ভারতীয় শেয়ার বাজারে এই ধরনের পতন সাধারণ মানুষের জীবনে কী প্রভাব ফেলতে পারে, এটা এখানে কোথাও লেখা নেই। যে শেয়ার বাজার বিনিয়োগ, সেটা হলো যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন তাদের বিনিয়োগের মূল্য কমে যাওয়ায় আর্থিক ক্ষতি হতে পারে। মিউচুয়াল ফান্ড বা অন্যান্য বিনিয়োগের মাধ্যমে পরোক্ষভাবে শেয়ার বাজার যুক্ত ব্যক্তিরাও এই প্রভাব অনুভব করতে পারেন। কোম্পানির শেয়ারের দাম কমলে কোম্পানির আর্থিক অবস্থার ওপরও প্রভাব পড়তে পারে, ফলে চাকরি কাটা বা বেতন বৃদ্ধি না হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। শেয়ার বাজারের পতন মূল্য বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। কোম্পানিগুলো তাদের খরচ কমানোর জন্য জিনিসের দাম বাড়াতে পারে।
শেয়ার বাজারের পতন ব্যাংকের ওপরেও প্রভাব ফেলতে পারে। এর ফলে লোন পাওয়া কঠিন হতে পারে এবং সুদের হার বাড়তে পারে। শেয়ার বাজারের পতন সামগ্রিক অর্থনীতিকে ধীর করে দিতে পারে এবং বেকারত্ব বাড়তে পারে। তবে এই প্রভাবগুলি সবসময় একই রকম হয় না। অনেকে মনে করেন এই ধরনের পতন সাময়িক হয় এবং বাজার আবারও ওপরে উঠতে পারে। তবে আবার অনেকে মনে করেন যদি পতন দীর্ঘস্থায়ী হয় তাহলে ভারতীয় অর্থনীতিতে তার গভীর প্রভাব পড়তে পারে। এবার আমরা দেখে নেব একটু Nifty 50 এবং Bank Nifty কী অবস্থায় ছিল আজকে সারাদিন। আমার সামনে যে চার্টটি খোলা আছে সেটি হচ্ছে ব্যাংক নিফটির যা অবস্থা দেখতে পাচ্ছি এখানে সাপোর্ট কোথায় আছে দেখতে পাচ্ছি, সাপোর্ট কোথায় আছে, সাপোর্ট আছে 48,080 থেকে 98, 48,080 থেকে 98 একটা, আর একটা আছে 47,550 থেকে 60। আর যদি রেজিস্ট্যান্স দেখি তাহলে দেখতে পাচ্ছি 49,790 থেকে 800, আর দেখতে পাচ্ছি 50,110 থেকে 120। এবার একটু দেখে নেব নিফটি। নিফটিও সেম অবস্থা, 3 দিন ধরে শুধু নিচের দিকেই নামছে। যদি নিফটি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সাপোর্ট কোথায় আছে, সাপোর্ট আছে 23,190 থেকে 245, আর একটা দেখতে পাচ্ছি 23,050 থেকে 60-65। আর রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে 23,700 থেকে 710, আর একটা দেখতে পাচ্ছি 23,800 থেকে 815-20। সবাই ভালো থাকবেন। Thank you, tata.